বন্ধুরা, আজকে চলে এসেছি একটা গুড নিউজ নিয়ে। যারা শর্টস কন্টেন্ট ক্রিয়েটার, যারা শর্টস ভিডিও বানাচ্ছ, তাদের জন্য কিন্তু একটা খুশির খবর চলে এসেছে। যেসব বন্ধুরা শর্টস থেকে কম ইনকাম করতে, তোমরা কিন্তু এখন তার ডবল ইনকাম করতে পারবে, কারণ ইউটিউব একটা নতুন আপডেট দিয়ে দিয়েছে শর্টস কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য। তার আগেই বলবো, যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর ভিডিও শুরুতে একটা লাইক করে দিও। আগে কি হতো, শর্ট ভিডিও যারা আপলোড করতো তোমাদেরকে কিন্তু 60 সেকেন্ড মানে 1 মিনিটের ভিডিও কিন্তু ডিউরেশনে আপলোড করতে হতো, কিন্তু এখন ইউটিউব কিন্তু 3 মিনিটের ভিডিও পর্যন্ত আপলোড করতে দেবে। 3 মিনিট পর্যন্ত তোমরা কিন্তু ভিডিও আপলোড করতে পারবে শর্টস ফর্মে। আজকের এই ভিডিওতে শর্টসের যে আপডেটটা ইউটিউব নতুন দিয়েছে সেই আপডেটটা সম্পর্কে A to Z আলোচনা করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, একটু স্কিপ করো না। এই আপডেটটা কিন্তু অনেকের কাছেই চলে এসেছে, আবার অনেকের কাছে এখনো পর্যন্ত এই আপডেটটা পৌঁছায়নি। তো দেখো, নতুন আপডেটটা নিয়ে ইউটিউব কি জানিয়েছে সেটা আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, পুরোটা আলোচনা করবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। Based on creator feedback, we are increasing the duration limit for shorts starting on 15 October 2024. You can upload shorts up to 3 minutes long. এই যে নতুন আপডেটটা দিয়েছে এটা কিন্তু 15ই অক্টোবর থেকে স্টার্ট হবে, মানে 15ই অক্টোবর থেকে শুরু হবে। এবং আগে শর্টসের কি হতো, 60 সেকেন্ড মানে 1 মিনিটে যে ভিডিওটা আমরা আপলোড করতাম সেইটা কিন্তু আমরা এখন 3 মিনিটের নিশ্চিন্তে কিন্তু পোস্ট করতে পারবো, মানে আপলোড করতে পারবো আমরা 3 মিনিট পর্যন্ত। এর মানেটা হচ্ছে 15ই অক্টোবরের আগে পর্যন্ত আমরা যে ভিডিওগুলো আপলোড করবো সেটার কিন্তু ডিউরেশন হবে 1 মিনিট মানে 60 সেকেন্ড, আর 15ই অক্টোবরের পর থেকে আমরা 3 মিনিট পর্যন্ত আমরা নিশ্চিন্তে কিন্তু ভিডিও আপলোড করতে পারবো শর্টস ফর্মে, ঠিক আছে। তারপরে দেখো কি বলছে, here is what you need to know about some of the changes coming. এই চেঞ্জেসগুলো কবে থেকে আসবে? 15ই অক্টোবরের পর থেকে কিন্তু এই চেঞ্জেসগুলো আসবে। Creating and monetizing 1 to 3 minutes shorts, মানে তোমরা তোমাদের শর্টসটা 1 মিনিট থেকে 3 মিনিট পর্যন্ত কিন্তু ক্রিয়েট করতে পারো। তারপরে দেখো কি বলছে, any videos that you upload before 15 October 2024 will stay the same and remain as long form videos on your channel, even if they are in a vertical horizontal. If you are currently in the YouTube partner program, these videos will continue to monetize via watch page ads. তো বুঝতে পারছো তো, যারা কিন্তু শর্ট ভিডিও ক্রিয়েট করতে, শর্টস ক্রিয়েট করতে, তোমাদের জন্য কিন্তু খুশির দিন সত্যি সত্যি চলে এসেছে। তোমরা আগে কি করতে, শর্ট ফিড থেকে ইনকাম করতে, এখন কিন্তু তোমরা ওয়াচ ফিড থেকেও ইনকাম করতে পারবে। তো এটার মানে কি হচ্ছে, এটার মানে হচ্ছে তোমরা যারা ইউটিউব প্রোগ্রামের সাথে যুক্ত, মানে যাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, তোমরা কিন্তু আগে শর্টস থেকে, শর্ট ফিড অ্যাড থেকে কিন্তু তোমরা ইনকামটা হতো। তোমরা যখন 3 মিনিটের মধ্যে যখন ভিডিওটা আপলোড করবে তখন কিন্তু তোমাদের ভিডিও ডিউরেশনটা কিন্তু বেড়ে গেল, তোমরা কিন্তু ওয়াচ ফিড অ্যাডস এর মাধ্যমেও কিন্তু ইনকাম করতে পারছো। তারপরে দেখো, after 15 October 2024 you can upload shorts up to 3 minutes long using square or vertical videos via on YouTube Studio app or desktop. তোমাদের কিন্তু এই ভিডিওগুলো ওয়াইটি স্টুডিও থেকে নাহলে ডেস্কটপ থেকে কিন্তু আপলোড করতে হবে। Right now you won't be able to make shorts longer than 16 seconds using the shorts tool. ঠিক আছে, তোমরা শর্ট টুলে আগে কি করতে, তোমরা শর্টসে 60 সেকেন্ডের ভিডিওগুলো তোমরা আপলোড করতে। তারপরে দেখো, If you are currently in the YouTube Partner Program, this shorts will be eligible for shorts ads revenue sharing. Otherwise, this now uploads will count towards shorts view for YouTube Partner Program eligibility. তারপর দেখো কি বলছে, discovering longer shorts on YouTube. It will take a few weeks for us to update all of the places where shorts appear, likes, channels, page এবং home and the watch next recommendation. এর মানে হচ্ছে ইউটিউব রিকমেন্ডেশনও কিন্তু তোমার এই শর্টস ফিডটা চলবে। এরপর থেকে তোমরা যখন 1 থেকে 3 মিনিটের মধ্যে ভিডিওটা আপলোড করছো, সেটা কিন্তু রিকমেন্ডেশন থেকে চ্যানেল পেজে চলে যাবে। তো এরপরে কি বলেছে দেখো, using music and visually copyrighted content. You can not use copyrighted music and visual content in shorts longer than 60 seconds. If you do happen to upload a 1 to 3 minutes shorts with copyrighted content, it will be blocked and viewers don't be able to watch it. Remove the claimed content from your upload in order to make it playable. এই আপডেটটাই কিন্তু ইউটিউব স্পষ্ট জানিয়ে দিয়েছে কোনো লিপসিং করা যাবে না, কারণ লিপসিং করলে কিন্তু কপিরাইট চলে আসবে এবং তোমার ভিডিওটা ব্লক করে দেবে এবং অডিয়েন্সের কাছে কিন্তু তোমার ভিডিওটা ইউটিউব পৌঁছে দেবে না। তার মানে হচ্ছে তোমরা কিন্তু কোনো ইনস্টাগ্রামে যে রিলসগুলো হয় সেই রিলসগুলো কিন্তু আপলোড করতে পারবে না, কোনো লিপসিং করতে পারবে না, কোনো কপিরাইট মিউজিকের সাথে কোনো লিপসিং করা যাবে না, যা হবে তোমার অরিজিনাল কন্টেন্ট দিতে হবে। যেই ভিডিওটা তোমার কপিরাইট আসলো সেখান থেকে কিন্তু কোনো স্ট্রাইক আসবে না, ঠিক আছে? যে স্ট্রাইক আসলো 7 দিনের জন্য কোনো ভিডিও আপলোড করা যাবে না, ওই সমস্ত কিছু আসবে না, কিন্তু তোমার ভিডিওটা কিন্তু ইউটিউব ব্লক করে দেবে এবং কোনো অডিয়েন্স তোমার সেই ভিডিওটা দেখতে পাবে না। তখন কিন্তু তোমরা ওই ভিডিওটা ডিলিট করে দিতে পারো বা আনলিস্ট করে দিতে পারো বা প্রাইভেট করে দিতে পারো, তাহলে কিন্তু কোনো এফেক্ট আর তোমার চ্যানেলে পড়বে না। তো টোটাল আপডেটটা কিন্তু এটাই ছিল। তো আমি এটা তোমাদেরকে সহজভাবে একটু বুঝিয়ে দিচ্ছি। আগে যখন আমরা শর্ট ভিডিও আপলোড করতাম তখন কিন্তু আমরা 60 সেকেন্ড মানে 1 মিনিটের ভিডিও কিন্তু আপলোড করতে পারতাম। তো এখন আমাদের কিন্তু সেটা 3 মিনিট পর্যন্ত করেছে এবং আমাদের ইনকামটাও কিন্তু আরো বেশি হবে, যেহেতু শর্ট ফিড থেকে কিন্তু কম ইনকাম হতো, শর্ট ফিডে যে অ্যাডগুলো আসতো ওগুলো কিন্তু একদম কম ইনকাম, ঠিক আছে? এখন যখন তুমি 3 মিনিটের ভিডিওগুলো যখন তুমি শর্টসে আপলোড করতে পারছো তখন কিন্তু তোমারটা ওয়াচের মাধ্যমে কিন্তু তোমার অ্যাডসগুলো আসবে এবং অ্যাডসের থেকে কিন্তু তোমাদের ইনকামটা আরো বেশি হবে। তারপর কিন্তু বলেছে কোনো লিপসিং করা যাবে না, কোনো ইনস্টাগ্রাম থেকে কোনো রিলস আপলোড করা যাবে না, সম্পূর্ণ নিজের কন্টেন্ট দিতে হবে। যেমন ধরো যারা ডেলি ব্লগ করে, যারা আগে শর্টসের ডেলি ব্লগ ছাড়তো, যেমন ধরো ডেলি লাইফস্টাইল, সম্পূর্ণ নিজের কন্টেন্ট, ঠিক আছে, নিজের ভয়েসে দিতে হবে, তাহলে কিন্তু আর কোনো কপিরাইট আসবে না। আর এই যে এই ভিডিওগুলোতে কিন্তু কোনো স্ট্রাইক আসবে না, ঠিক আছে, ওটা নিয়ে কোনো ভয় নেই। আর যদি তোমাদের কোনো কিছুতে কপিরাইট চলে আসে তোমরা আনলিস্ট করে দিতে পারো, প্রাইভেট করে দিতে পারো, না হলে একদম রিমুভ করে দিতে পারো, কোনো প্রবলেম নেই। কিন্তু তোমরা একটু খেয়াল রাখবে যেন ইনস্টাগ্রাম থেকে কোনো ভিডিও যেন আপলোড না হয়, আর যেন কোনো ভিডিওতে মানে যে গানগুলো তোমরা গাইবে সেগুলো যেন কোনো লিপসিং না থাকে, অরিজিনাল তুমি ভয়েসে দাও, সেটাতে কোনো প্রবলেম হবে না। এরপর হচ্ছে ইউটিউব চ্যানেল পেজে কিন্তু ইউটিউব নিজে রিকমেন্ডেশন করে দেবে তোমাদের যে চ্যানেলের ভিডিওগুলোকে তোমরা বানাবে সেগুলো কিন্তু ইউটিউব নিজে রেকমেন্ডেশন করে দেবে, ঠিক আছে? তো বলতে পারো ইউটিউব কিন্তু সত্যি শর্টসদের জন্য একটা খুশির খবর নিয়ে এসেছে, কারণ শর্টসে কিন্তু প্রচুর কম ইনকাম হয়। শর্ট ফিড থেকে কখন একটা অ্যাডস আসলো তখন একটা ইনকাম হলো, আর শর্টসে প্রচুর পরিমাণে ভিউ লাগে। তো এখন যেহেতু তোমরা 3 মিনিটের ভিডিও যখন আপলোড করতে পারছো, তোমাদের কিন্তু এখন ডবল ইনকাম হবে। তো বলবো সবটাই কিন্তু তোমাদের হাতে, তোমরা যেমন খাটবে, যেমন কন্টেন্ট দেবে, তেমনই কিন্তু তোমাদের রেজাল্ট আসবে। তাই বলবো তোমরা মন দিয়ে কাজ করো, অরিজিনাল কন্টেন্ট তৈরি করো, অরিজিনাল ভয়েসে কন্টেন্ট তৈরি করো, তাহলে কিন্তু তোমাদের ইনকামটা বেশি আসবে। যেহেতু ইউটিউবে তোমরা এসছো সফলতা পাওয়ার জন্য, তুমি যত ভালো কন্টেন্ট অডিয়েন্সের কাছে দিতে পারবে তত কিন্তু তোমার ভিডিও আরো এগোবে। তাই বলবো তোমাদের হাতে সবকিছু, তোমরা নিজেরা আগে ভালো মতো কন্টেন্ট তৈরি করো, ভালো মতো পোস্ট করো, ভালো মতো আপলোড করো, তাহলেই কিন্তু তোমরা একদিন সফলতা পেয়ে যাবে। তো আশা করছি ইউটিউবের নতুন শর্টসের যে আপডেটটা এসেছে সেটা আমি তোমাদেরকে কিছুটা বুঝিয়ে বলতে পেরেছি, তোমাদেরকে এর সম্বন্ধে কিছুটা ধারণা আমি দিতে পেরেছি। তোমাদের যদি আজকের এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।